আসসালামু আলাইকুম। ঐতিহাসিক আমঝুপি নীলকুঠি থেকে সবাইকে স্বাগতম। তো হিসাব বিজ্ঞান বিষয়ে আমাদের এই যে মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয় যখন নির্ণয় করি, সেক্ষেত্রে প্রশ্নে যদি বলা থাকে পুরাতন মেশিন মেরামত ব্যয় এবং পুরাতন আসবাবপত্রের মেরামত ব্যয়, এই ধরনের খরচগুলি কোন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় নাকি মুনাফা জাতীয়, তাই না? তো পুরাতন যন্ত্রপাতির মেরামত ব্যয় সাধারণত এই প্রতি বছর হয়ে থাকে, হতে পারে বা বারবার হয়, এটি নিয়মিত ব্যয়ের মধ্যে পড়ে এবং এটি স্বল্পকালীন ব্যয়। সেজন্য পুরাতন মেশিন মেরামত ব্যয় মুনাফা জাতীয় ব্যয় হিসেবে গণ্য হবে। পুরাতন মেশিন মেরামত ব্যয়, পুরাতন যন্ত্রপাতি মেরামত ব্যয়, পুরাতন আসবাবপত্র মেরামত ব্যয়, যে মেরামত খরচ, এগুলি সাধারণত এই মুনাফা জাতীয় ব্যয় হিসেবে গণ্য। সেজন্য আমরা যখন কার্যপত্র প্রস্তুত করব তখন এই যে মেরামত খরচ এই আয় বিবরণী ডেবিট দিকে বসবে। আমরা যখন কার্যপত্র প্রস্তুত করব তখন আয় বিবরণী ডেবিট দিকে মেরামত খরচ বসবে, কারণ এটি মুনাফা জাতীয় ব্যয়, সেই জন্য। ধন্যবাদ সবাইকে।